এখন সাদিক কায়েমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ঘোষণা করে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুটাকে বানায় ফেলাইছেন বিএনপি এবং জামাতের একটা ব্যাটেল গ্রাউন্ড। এটা আপনাদের জাতীয় নির্বাচন না, এবং এই নির্বাচনকে যেভাবে করে আপনারা জাতীয় রাজনীতির প্লেগ্রাউন্ড বানাইছেন, এই জন্যই আসলে তো আমরা DUCSU চাইছিলাম যেন এই বিশ্ববিদ্যালয়কে কেউ জাতীয় রাজনীতির প্লেগ্রাউন্ড না বানাইতে পারে। আপনারা এমনভাবে এইখানে ক্ষমতা প্রয়োগ করছেন, এমনভাবে টাকা ঢালছেন, এমনভাবে প্রভাব বিস্তার করছেন, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুটাকে বানায় ফেলাইছেন বিএনপি এবং জামাতের একটা ব্যাটেল গ্রাউন্ড। এই ব্যাটেল গ্রাউন্ড তো আমরা চাই নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় এবং প্রশাসনের প্রত্যেক শিক্ষকের উদ্দেশ্যে বলবো যে আমাদের যে কামনা বাসনা ছিল, সেই কামনা বাসনায় আপনারা, সেই আশায় আপনারা ঘুরে বেড়ে দিয়েছেন। আপনারা অনতি বিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো সময় একটা অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে, যেটার ভিকটিম হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা সেই পরিস্থিতি মোকাবেলা করেন, আশপাশে যারা ঘুরতেছে তাদেরকে চলে যেতে বলেন। এবং আমি দাবি জানাচ্ছি সুস্পষ্টভাবে, যে ভোট কেন্দ্রগুলোতে ভোট কাস্ট হয়েছে, ভোট গণনার আগে কতগুলো ভোট পড়েছে সেটা তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না ভাই কতগুলো ভোট পড়েছে? আগে আপনারা সিসি ক্যামেরা দিয়ে চেক করবেন যে আসলেই অতজন ভোট দিছে কিনা। এটা শেষ হবে, এরপরে ভোট গণনা। আগে ভোট গণনা হবে না, আগে হবে যতগুলো ভোট পড়েছে ততজন ভোট দিয়েছে কিনা সিসি ক্যামেরা দিয়ে সেগুলো চেক করতে হবে, তারপরে ভোট গণনা। সময় লাগলে লাগুক। আপনারা ছল ছাতারি করে এখন বলতেছে কি যে আগে ভোট গণনা করতে হবে, নাহলে নাকি সময় চলে যাবে। ভোটটা গণনা করে ঘোষণা করে দেবে যে এই হলে এত ভোট গণনা হয়ে গেছে, এরপরে আসলে কয়জন ভোট দিছে আর দেয় নাই সেটা কিন্তু আড়াল হয়ে যাবে। এই জন্য আমরা বলতেছি যে সিসিটিভি ক্যামেরা দিয়ে আপনারা প্রত্যেকটি কেন্দ্রে যতজন করে ভোট দিয়েছে দেখিয়েছেন, সিসিটিভি ক্যামেরা করে এই যে এলইডি স্ক্রিন আছে আপনারা দেখান যে আসলে ততজন ভোট দিয়েছে কিনা, দেখাবেন, এরপরে আপনারা ভোট কাস্ট করবেন। এখন সাদিক কায়েমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ঘোষণা করে দেন। উনি ভারপ্রাপ্ত ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, উনি যে কোনো জায়গায় যেতে পারবেন, ওনারা যা খুশি করতে পারবেন। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা তো ক্যান্ডিডেট ভাই, আমাদের তো সেই অধিকারগুলো আছে। তো এখনই যদি এই অবস্থা হয় তাহলে সামনের দিনে কোথায় যাবে? ওনাকে ভিসি ঘোষণা করে দিলেই পারে ভিসি স্যার, সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, উনি যেখানে চাইলে যেতে পারবেন। আমরা দেখলাম একজন ম্যাডাম উনি সেখানে বলতেছেন যে হ্যাঁ, যে তোমরা সবাই আসলে তো জায়গা দিতে পারতাম না, তাই সাদিক কায়েম তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে। আরে বাবা, মানে উনার কি নিজের ছেলে নাকি? মানে এটা কি ধরনের কথা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্ট সমান, প্রত্যেকটা প্রার্থী সমান। আমাদের DUCSU নির্বাচনের মূল মন্ত্রই তো এটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে সমানভাবে ট্রিট করতে হবে।
এখনও তো রেজাল্টও ঘোষণা করা হয়নি, এখনই যদি কোনো একজন শিক্ষক রেজাল্ট ঘোষণা হওয়ার আগেই একজন ক্যান্ডিডেটকে এইভাবে বিশেষভাবে মূল্যায়ন করে ভয় পায় অথবা সমীহ করে যেটাই করুক, তাহলে আমাদের আর কারো তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত না। তো ওনারা ওনাদের পছন্দের যারা ক্যান্ডিডেট আছে, পছন্দের যারা শিক্ষার্থী আছে, ওনাদেরকে নিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় থাকুক। আমরা বাকি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন দেশ ছেড়েই চলে যাই? ওনারা কি তাতে খুশি হয় কিনা জিজ্ঞেস করেন।
বেনামির ফলাফলটা কি মানবেন আপনি আজকে যদি ঘোষণা হয় ফলাফল?
মানে আমরা এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই জন্য আমরা নিজেদের ভিতরে আলোচনা করতেছি। আমরা ফাইনালি আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো।
ভাই, তাহলে প্রশাসন কি তাহলে একটা সুনির্দিষ্ট প্যানেলকে সুবিধা দিচ্ছে এরকম কিছু বলছেন?
ভাই, একটা সুনির্দিষ্ট প্যানেল করে বলেই তো দিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের প্রভোস্ট নির্বাচন কমিশনে যারা দায়িত্ব পালন করতেছে, সেখানে তো এখন সাদা দল। আগে সাদা দলে কারা ছিল? বিএনপি এবং জামাতের শিক্ষকরা। তারা কি করতেছেন? তারা প্রতিযোগিতা করে এই কাজগুলো করছেন। ভাই, 80% ভোট কাস্টিং হয়েছে, 30,000 32,000 স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে
ছাত্র দলের ভিপিও তো সে ঢুকতে পারেননি, মানে প্যানেলের ভেতরে।
ভাই ছাত্রদলের ভিপি এইখানে না ঢুকতে পারেনি, আরো কয়েক জায়গায় তো উনি ঢুকে গেছেন, ঢোকেন নাই?
তারা তো ঢুকছে, সারাদিনই তো তাদের কেন্দ্রগুলোতে বিচরণ ছিল।
এইখানে উনি ঢুকতে পারবেন না, ঢুকতে পারতেছেন না। হ্যাঁ, আর বাকি জায়গাগুলোতে তো ওনারা ঢুকছেন। SM হলে কি করছে? SM হলে আমাকে ঢুকতে দেয় নাই। মামুন স্যার উনি তো সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করে, আমাকে কেন ঢুকতে দিলেন না সেখানে? এটা তো বাস্তবতা ভাই, এগুলো তো বাস্তবতা। এখন বাস্তব কথাগুলোই দেশের মানুষের কাছে আমরা তুলে ধরি। অনেকে বলে না, আমরা বলতেছি। আর আমি কেন বলতেছি? কারণ এই DUCSU নির্বাচনের জন্য 11 মাসেও যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মুরদ হয় নাই, হ্যাঁ মানে সক্ষমতা হয় নাই DUCSU নির্বাচন দেওয়ার, আমরা অনশন করে ফাইট করে DUCSU নির্বাচন আদায় করছি। সেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপরে চোখ বন্ধ করে কি আমি ইমান আনবো, ভরসা করবো এখানে বসে থেকে যে তারা আমার নির্বাচনটা সেখানে ঠিকমতো ভোটগুলো কাস্ট করবে, ঠিকমতো সেগুলো ঠিকঠাক করবে, এটা আমি বিশ্বাস করবো? এটা তো অবিশ্বাস্য।
বিনিয়ামিন, এখন ইলেকশন ইস্যুতে আপনাদের সর্বশেষ অবস্থান কি?
ইলেকশন ইস্যুতে আমরা সর্বশেষ বলতে চাই যে এটা আসলে ইলেকশন হচ্ছে না, এটা হচ্ছে একটা তামাশা। হ্যাঁ, এটা একটা তামাশার খেলা। এটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতের এখন রাজনীতির একটা ব্যাটেল গ্রাউন্ড হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুকে বানানো হয়েছে। তারা চারপাশে মহড়া দিচ্ছে যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন তারা ভাগ করে নিতে চায়, ডাকসুকে তারা এখন ভাগ করে নিতে চায়। মাননীয় ভিসি মহোদয় এবং প্রক্টর মহোদয়কে বলবো যে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে এই দুইটা দলকে আপনারা ভাগ করে দেন।
আপনারা কি বলছেন ভোট সুষ্ঠু হয়নি?
ভোট কিভাবে সুষ্ঠু হয়েছে?
অবশ্যই ভোট সুষ্ঠু হয়নি।
আচ্ছা ভাই, ভোট সুষ্ঠু হয়েছে কি হয় নাই? আমাকে তো কেন্দ্রের ভিতরেই ঢুকতে দেওয়া হয় নাই। ভোট গণনা হচ্ছে, সেখানে আপনার হচ্ছে ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী তিনি ভিতরে ঢুকে ঢুকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। আমি তো ভাই দেখতেই পারতেছি না। আমি বলবোটা কি, সুষ্ঠু হলো না অসুষ্ঠু হলো, ভালো আছে না মন্দ আছে, আমি তো কিছুই জানি না।
আপনাদের এজেন্টরা ভিতরে আছে?
মানে আমরা যে আসলে ক্যান্ডিডেট হয়েছি এটাই মনে হইতেছে না।
আচ্ছা, প্রত্যেক দুইজন করে তো এজেন্ট থাকার কথা, আপনাদের কোনো এজেন্ট?
ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ যারা আছেন তাদের কাছে মনে হয় এই গুটি কয়েক যারা আছেন তারাই ক্যান্ডিডেট, আর বাকি কারা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না। আমার মতো একজন ব্যক্তি, আমি এই কথা বলতেছি, আপনারা স্বতন্ত্র ক্যান্ডিডেট যারা আছেন তাদের খালি একটু মতামত নেন, আপনারা তো তার কাছে যাইতেও পারতেছেন না, বা তারা হয়তো আপনাদের কাছে রিচই করতে পারতেছে না, তারা তো আরও অসহায়। তাদেরকে তো আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবেই তো আসলে পরিগণিত করা হচ্ছে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।